আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। রব্বুল আলামিন, তোমার বান্দারা বড় আশা নিয়ে কোরআনে কারীম শোনার জন্য চাতক পাখির মতো বসে আছে। আমার তো মনে হচ্ছে ঘন্টা আর কয়েক ঘন্টা যদি কোরআনে কারীমের আয়াত থেকে কথা বলতাম কেউ বাড়ি যেত না। কোরআন শোনার জন্য কুষ্টিয়ার মানুষগুলো এত পাগল, এদেরকে তুমি অমরের মতো বানিয়ে দাও। আজকের আলোচনার সওয়াব তুমি আমাদের নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। যত মানুষ কবরে আছে আল্লাহ কবরবাসীদেরকে মাফ করে দাও। এই মসজিদের দায়িত্বে যারা আছে, আমার রবিউল ভাই সহ সম্মানিত মেম্বার সহ যত মানুষ দায়িত্বে আছে, প্রতিটি মানুষকে সততার সাথে দায়িত্ব পালন করার তৌফিক দাও। যারা আমার সাড়া দিয়ে এ পর্যন্ত এসে কোরআনের কথাগুলো বলার চেষ্টা চালালাম, আমার বন্ধু মৌলানা ইয়াসিন আরাফাতকে যুবক মানুষ কবুল করে নাও। আল্লাহ তাআলা, আমার জন্মভূমি এটা, এই কুষ্টিয়া আমার বাবার দেশ, আমার মায়ের দেশ। আল্লাহ, কুষ্টিয়াকে তুমি কোরআনের জন্য উন্মুক্ত করে দাও। জেলার মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, মেহেরবানি করে কোরআনের ইজ্জতে মাফ করে দাও। তুমি তো জানো আমি অসুস্থ, আমি মাজলুম অবস্থায় আছি। আল্লাহ তাআলা, মাজলুমের দোয়া তুমি ফেরত দাও না, তোমার হাবিব জানিয়েছে। দোয়া করছি মন খুলে, যে মানুষগুলো না বুঝে বিরোধিতা করে, এদেরকে তুমি হেদায়েত দান করো আল্লাহ। কত মানুষ আশা নিয়ে থাকে কোরআনে কারিমের সঠিক কথাগুলো তারা শুনবে। যে মানুষগুলো না বুঝে বিরোধিতা করে, আল্লাহ তুমি তাদেরকে বুঝ দাও। আমি কারো শত্রু না, প্রত্যেকের বন্ধু হতে চাই। কোরআনে কারিম দিয়ে দাই আল্লাহর ভূমিকায় মানুষকে ডাকতে চাই। আল্লাহ তাআলা তুমি আমাকে ভিক্ষা দাও, আমার কণ্ঠটা, আমার যোগ্যতা, আমার এলেম, আমার আমল আমাকে ভিক্ষা দাও, আমাকে ভিক্ষা দাও, পরিবেশ আমার অনুকূলে এনে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। কখন কার মরণ চলে আসে জানি না, যখনই মরণ আসবে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।